সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক বিদ্যা চ্যানেল ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো কিভাবে নষ্ট এলইডি লাইট ঠিক করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব কিভাবে নষ্ট এলইডি লাইট ঠিক করবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা সবাই এই এলইডি লাইটগুলো ব্যবহার করে থাকি। এই এলইডি লাইটগুলো কদিন পরে নষ্ট হয়ে যায় অথবা ফিউজ হয়ে যায়, পরে আমরা ব্যবহার করতে পারি না। আমরা কি করি, আমরা ফেলে দিই। এই এলইডি লাইটগুলো ফেলে না দিয়ে আপনি ঘরে বসে খুব সহজে এলইডি লাইটগুলো ঠিক করতে পারবেন। এই এলইডি লাইটগুলো কিভাবে ঠিক করবেন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব। তাহলে ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং এই লাইটগুলো আপনিও ঠিক করতে পারবেন খুব সহজে। তো আমরা দুইটি এলইডি লাইট নিলাম। দুইটি এলইডি লাইট চেক করে দেখব কোনটি নষ্ট কোনটি ভালো। তো আমরা চেক করার জন্য একটি হোল্ডার নিলাম। হোল্ডার নিয়ে আমরা হোল্ডার লাইন দিয়ে দিব। হোল্ডারের মধ্যে লাইন দেওয়া হয়ে গেলে এবার আমরা একটি একটি করে লাইট চেক করব। তো প্রথম আমরা এই লাইটটি চেক করে দেখব আমাদের লাইটটি জ্বলতেছে কিনা। দেখেন আমাদের এই লাইটটি জ্বলতেছে না। এবার আমরা এই লাইটটি খুলে নিব। খুলে আমরা পরের যে লাইটটি আছে আরেকটি লাইট আমরা হোল্ডারে লাগিয়ে দেবো। হোল্ডারে লাগানোর সাথে সাথে দেখেন লাইটটি জ্বলছে। এই লাইটটি আমাদের ভালো, আর আগে যে লাইটটি লাগাইছি ওই লাইটটি আমাদের ভালো না। তো এখন আমরা এই লাইটটি আমরা দেখবো আমাদের এই লাইটের কী সমস্যা হয়েছে। তো লাইটটি চেক করার জন্য আমরা লাইটের উপরের ঢাকনাটি খুলে নিব। খুলে নেওয়া হয়ে গেলে আমরা এবার হোল্ডারের মধ্যে লাইটটি আবার লাগিয়ে দেব। তো আমরা লাইটটি চেক করার জন্য এক টুকরো তার নিব। তার নিয়ে তারের দুই মাথা আমরা কেটে এরকম এক তারের মাথা বের করে নেব। তারের মাথা বের করে নিয়ে আমরা একটি একটি করে লাইট চেক করে দেখব আমাদের কোন লাইটটির মধ্যে সমস্যা আছে। তো বন্ধুরা, আমি এভাবে চেক করে নিতেছি, আপনারাও এভাবে চেক করে নিলে সমস্যাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের যে লাইটটি কেটে গেল ওই লাইটটি আমরা খুব সহজে এ তারের মাধ্যমে আমরা বের করে নিলাম। এই একটি লাইট কেটে যাওয়ার পরে আমাদের লাইটটি নষ্ট হয়ে গেছে। পরে আমরা কি করে এই লাইটগুলো ফেলে দিই। এবার আমরা লাইটটি মার্ক করে নিই। মার্ক করে আমরা ফ্লাশ দিয়ে আস্তে করে আমরা উঠিয়ে দিব।
এবং আপনি এই টেকনিকটা শিখে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে।
তো বন্ধুরা, প্লাস দিয়ে আমাদের লাইটটি আমরা উঠিয়ে নিলাম খুব সুন্দরভাবে। এবার আমরা একটি টিন নিব। টিন নিয়ে আমরা কেসি দিয়ে কেটে নিব এবং কেসি দিয়ে ছোট্ট এক টুকরো আমরা টিন নিব। টিন নিয়ে আমাদের ওই যে লাইটের আমরা লাইটটি আমাদের নষ্ট হয়ে গেছে ওই লাইটের মধ্যে আমরা লাগিয়ে দিব। তো আমরা টিনটি আমরা সাইজ করে নিব সুন্দরভাবে। কেসি দিয়ে আমরা আমাদের লাইট যে বাতিটি আছে কেটে গেল ওই বাতিটির মধ্যে আমরা লাগাই দিব। তো বন্ধুরা দেখতেছেন আমি এই লাইটটি বসিয়ে নিলাম। বসিয়ে যে আমাদের লাইটটি কেটে গেল ওই লাইটের মধ্যে আমি বসিয়ে দিলাম। বসিয়ে একটু দিয়ে চাপ দিয়ে দিবেন আঙ্গুল দিয়ে, দেন লাইটের মধ্যে বসে যায়। তারপরে একটু টেস্টার দিয়ে দিবেন, যদি উঁচা নিচে দেন না থাকে, সমানভাবে বসে যায়। পরে আমরা কস্টিপ নিব, কস্টিপ দিয়ে আমরা কস্টিপটা কেটে নিব কেসি দিয়ে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমরা ওই টিনের উপর আমরা যে বাতির উপরে যে টিনটা লাগালাম ওই টিনের উপরে আমরা কস্টিপটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে চাপ দিয়ে দিব। এবার আমরা হোল্ডারে লাগিয়ে আমরা দেখব আমাদের লাইটটি চলতেছে কিনা। দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমাদের লাইটটি জ্বলতেছে। এভাবে আপনি ঘরে বসে এই এলইডি লাইটগুলো ঠিক করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লাইটটি খুব সুন্দরভাবে জ্বলছে। এবার আমরা আরেক পদ্ধতিতে লাইটটি ঠিক করে আপনাদেরকে শিখিয়ে দিব। তো আমরা এই কস্টিপটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের ওই বাটির মধ্যে আমরা বসিয়ে নিলাম এবং তাতাইল দিয়ে আমরা ওই লাইটের উপরে আমরা রাং লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা হোল্ডারের মধ্যে আমরা লাইটটি লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে দেখেন বন্ধুরা, অনেক সুন্দরভাবে আমাদের লাইটটি জ্বলছে। আমাদের কাজটি পারফেক্টভাবে হয়েছে। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটা থেকে যদি আপনি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আবার।